সকাল সন্ধ্যা জিকিরগুলো অনেক সময় ভুলে যায়।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। এই জিকিরগুলির নাম হচ্ছে আজকারুস সাবাহ, সকালবেলা জিকির, ওয়াল মাসা, সন্ধ্যাবেলা জিকির। সুতরাং সকালবেলা জিকিরগুলি সকাল যতক্ষণ পর্যন্ত সকাল বলা হয় ততক্ষণ পর্যন্ত আদায় করতে পারবে, তার আগেও না পরেও না। তারপর যদি হয়ে যায় তাহলে জানবেন যে সময় চলে গেছে, আজকে আমার হলো না, জিকির ছুটে গেল, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক। এরকম সন্ধ্যাবেলা জিকির যখন থেকে বৈকাল বলা হয় তখন থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আদায় করতে পারবেন। তারপরে যখন নামাজ সন্ধ্যা থাকবে না, রাত হয়ে যাবে, তখন আর আদায় করা চলবে না। এটা সংক্ষেপে বললাম, এখন একটু খুলে বলি। সুন্নত হচ্ছে, উত্তম হচ্ছে সকালবেলার জিকির ফজরের পরে পরে করে, ফজর আগে নয়, ফজরের সালাতের পরে আপনি করে নেবেন। ফজরের পরে ধরেন ভুলে গেছেন, সূর্য ওঠার পরে করে নেবেন। আর দোহার সময় পূর্বাহ্নে সকাল আটটা নয়টা দশটা করে নিতে পারবেন, জওয়ালের আগ পর্যন্ত করে নিতে পারবেন, যদিও সেটা অনুত্তম, উত্তম ছিল ভোরে ভোরে করে নেওয়া সকালবেলা ফজর পরেই। কিন্তু আপনি যদি জওয়ালের আগ পর্যন্ত সাড়ে এগারোটা পৌনে বারোটায় যে মাথার উপর সূর্য চলে আসে তার আগ পর্যন্ত করে নেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এইরকমই বৈকালবেলার জিকির, হ্যাঁ ওলামারা বলেছেন যে উত্তম হচ্ছে আসর থেকে মাগরিবের মাঝখানে, আসর থেকে মাগরিবের মাঝে করা। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখেন যে আমার ব্যস্ততা আছে, বৈকাল হলে কিন্তু মাসা, বৈকাল মাসা, সুতরাং জোহর পরেও কেউ যদি করে নাই তো ইনশাআল্লাহ তাআলা সেটা গ্রহণযোগ্য। কারণ দিনের দুটো প্রান্ত রয়েছে, দুটো ভাগ রয়েছে, সাবাহান ও মাসা, দিনকে দুটো ভাগ, সকাল এবং বৈকাল বা সন্ধ্যা, সকাল সন্ধ্যা। উত্তম আবার বলছে উত্তম হচ্ছে আসর থেকে মাগরিব মাঝখানে। মাগরিব পরে, এখন মাগরিব হয়ে গেছে, ভুলে গেছিলেন অথবা ইচ্ছা করে করেনি, ব্যস্ততা ছিল ইত্যাদি, মাগরিব পরে করা যাবে কিনা? অনেকেই কিন্তু মাগরিব পরে এই সন্ধ্যাবেলা জিকিরগুলি করে থাকেন, আমি একসময় করতাম, কিন্তু যারা বড় বড় ওলামায়ে কেরাম, সালাফি ওলামা, আরো ওলামা বিশেষ করে তাদের মতামত দেখলাম যে তারা বলছেন না, মাগরিব পরে আহ সন্ধ্যাবেলা জিকির করা ঠিক নয় বা সুন্নত নয়, সূক্ষ্ম সুন্নত নয়, সুন্নত হচ্ছে আসর পরে করে নেওয়া। এই জন্য এখন আমরা আলহামদুলিল্লাহ করে নিই এবং ছেলে মেয়েদেরকে ওইভাবে তরবিয়ত দিই বা শেখাই আমাদের ছাত্র ভাইদেরকে যে আসর থেকে মাগরিবের মাঝখানে করে নেয়। কিন্তু কোনো ব্যক্তি যদি ভুলে গিয়ে থাকে মাগরিব পরেও করে, তো যারা বলছেন হবে না এই মতের কোনো দলিল নেই, তাদের সেটি ইজতিহাদ। ইজতিহাদি ফতোয়ার ক্ষেত্রে আপনার বিরোধিতা করার স্বাধীনতা আছে, তার মত প্রকাশের যদি স্বাধীনতা থাকে, আপনার আমার মত প্রকাশের স্বাধীনতা আছে, যদি এলমের ভিত্তিতে হয়, হওয়ার কুপ্রবৃত্তির ভিত্তিতে নয়। সুতরাং কেউ যদি মাগরিব পরেও যদি করে অসুবিধা নেই, কিন্তু রাত্রে ধরেন এগারোটার সময় অর্ধেক রাত পার হয়ে গেছে, তারপরে মনে হচ্ছে আরে সন্ধ্যাবেলা জিকির করে নিয়ে এখন করবো, বলছেন না এখন সময় চলে গেছে, সময় চলে গেছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। আল্লাহ রব্বুল আলম যেন সুন্নত মোতাবেক আমলের তৌফিক দান করেন, ফরজের পুরোপুরি হেফাজতের তৌফিক দান করেন এবং সুন্নত মুস্তাহাব নফল কাজে আমাদের অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন, যত্নবান হওয়ার তৌফিক দান করেন। জি।